বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটি প্যান্টের প্যাটার্ন করে দেখাবো। ভিডিওগুলো শর্ট করার জন্য আমি এই প্যান্টের প্যাটার্নেই তিনটা ভাগে ভাগ করব। এক, ড্রাফটিং, দুই, ফিটিং এবং কারেকশন, তিন, গ্রেডিং। আজকে আমি আপনাদের শুধু ড্রাফটিং অংশটুকুই দেখাবো। আমি স্ক্রিনে দেখেন একটি মেজারমেন্ট চার্ট শো করেছে। এই মেজারমেন্ট চার্টটা ভালো করে দেখে নেবেন, কারণ আমার মেজারমেন্টগুলো মুখস্থ, আমি আর এই পেজে আসবো না। ভিডিওর প্রথমে দেখেন আমি একটি পেজ নিব। পেজে ফ্রন্ট লেন্থের মেজারমেন্ট যেহেতু দেওয়া নাই, তার জন্য আমি ফ্রন্ট রাইজ প্লাস ইনসেমের মেজারমেন্টটা যোগ করছি, যোগ করে টোটাল মেজারমেন্ট ওখানে বসাইছি এবং হিপের অর্ধেক মেজারমেন্ট আমি দিয়ে একটি পেজ নিলাম। এখন এই প্যাটার্নে আমি মিডল বরাবর দুটি ভাগ করব, উপরে এবং নিচে দুইখানে আমি মিডল বরাবর একটি ভাগ করব। এখন আমি উপরের দিকে ওয়েস্টের দিকে আমি 5 cm আরও বাড়িয়ে দিলাম। কেন বাড়িয়ে দিলাম পরবর্তী ভিডিওতে আপনি ভালো করে বুঝতে পারবেন, যেহেতু এই ভিডিওতে আমরা শুধুমাত্র ড্রাফট করব। 5 cm প্যারালের মাধ্যমে 5 cm নিচে আগের জায়গায় আমি একটা ফিরে গেলাম। এখন আমি ডান দিকে কমপক্ষে 12 cm আরও বেশি মেজারমেন্ট অনুযায়ী নিতে হয়, অনুমান করে আমি 12 cm 13 cm বেশি নেই, আমি 13 cm নিলাম। কারণ বাম দিকেও আমি 4 cm বাড়িয়ে দিচ্ছি। পিতে প্যারালাল দিয়ে পি দিয়ে পি চাপলে প্যারালাল চলে আসবে। পিতে আমি আবারও পি দিয়ে সেম মেজারমেন্টে চলে যাচ্ছি। এখন আমি পজিশন বসাবো।
প্রথমে আমি ইনসিএমের মেজারমেন্ট 81, দেখেন 81 মেজারমেন্ট হলেও কার্ভের কারণে কিন্তু 81 নিলে 81 মেজারমেন্ট টিকবে না, এর জন্য আমি হাফ সিএম কম নিয়ে একটি প্যারালাল দিয়ে ড্রাফটিং অংশ নিব, প্যারালাল পয়েন্ট করব। ইনসিএম থেকে নিয়ের পজিশন দেওয়া আছে 35, 35 সিএম দিয়ে আমি আরেকটি প্যারালাল অংশ নেব। ওয়েস্ট থেকে 16 সিএম নিচে হিপ পজিশন, 16 সিএম নিচে আমি একটি ড্রাফট করলাম। এখন আমার পজিশন নেওয়া শেষ। এখন আমি ক্যালকুলেশন করে মেজারমেন্ট বসাবো। প্রথমে বটম ওপেনিংয়ের মেজারমেন্ট, আপনাদের আমার অফিসে যেভাবে হিসাব করে মেজারমেন্ট বসাই সেটাই আমি বসাবো। আপনাদের অফিসেও বা যারা অন্য কারো কাছে শিখেন মেজারমেন্ট অন্যরকম হতে পারে। দেখেন আমি প্রথমে 21 সিএম বটম ওপেনিং এখানে 9 দিয়ে ভাগ দিয়ে 8 দিয়ে গুণ দিয়ে যা পেয়েছি তারে আবার দুই ভাগ করে দুই পাশে মিডল থেকে দুই পাশে আমি ভাগ করে বসিয়ে দিব। বসিয়ে দিলাম দুই পাশেই। নির ক্ষেত্রেও সেম একইভাবে 9 দিয়ে ভাগ দিয়ে 8 দিয়ে গুণ, তারপর 2 দিয়ে ভাগ দিয়ে দুই পাশে বসিয়ে দিলাম। থাইয়ের ক্ষেত্রে এখানে কিন্তু দুই ভাগ হয় না, কারণ আপনার থাইয়ের মেজারমেন্ট একটাই নিতে হয়। থাইয়ের মেজারমেন্ট 34 হাফ ভাগ 9 ইন্টু 8, 30.66 বসিয়ে দিলাম। এরপর হিপ মেজারমেন্ট 56, 56 থেকে আমি হাফ সিম কম নিব, তাহলে 55 হাফ ভাগ 2 দিয়ে ভাগ দিলে 27.75। এটা ফিটিংয়ের জন্য আমি হাফ সিএম কম নিলাম, ব্যাক পার্টে বাড়িয়ে দিব।
একটা গ্রিন লাইন বসালাম হিপের উপরে। এখান থেকে আমি 2.5 সিএম কম নিব। মেজারমেন্ট চার্টে ওয়েস্টের মাপ 53 দেখাইছে, এর জন্য আমি 55 হাফ থেকে 2.5 সিএম কম নিলে 53 সিএম। 2.5 সিএম দূরে একটি পয়েন্ট নিলাম। এখন আমি ড্রাফট করব। বটম থেকে ইঞ্চি নি, নির পরে থাই, তারপরে হিপ, তারপর ওয়েস্ট। গ্রিন লাইন বরাবর যে সোজা নিয়ে এসেছিলাম। অনেকে আছে এটা কিছুটা অ্যাঙ্গেল নেয়, আমি সোজাই বেশি নেই, আপনারা আপনার পছন্দ মতো নিয়েন, তেমন কোনো সমস্যা নাই। এটা ফ্রন্ট পার্টের ড্রাফটিং শেষ। এখন আমি কার্ভ করে দিব, রাইসের কার্ভ করে দিব। এটাই শেষ না, পরবর্তী ভিডিওতে আমি কিভাবে কার্ভ, সুন্দর কার্ভ দিতে হয় রাইজে, তারপর you shape কিভাবে দিতে হয়, পরপর মাপ করতে হয়, এগুলো দেখাবো।
কার পয়েন্ট দিয়ে দিচ্ছি নি পয়েন্টে। এখন আমি শুধু মেজারমেন্ট করে ব্যাক পার্টের মেজারমেন্ট বসিয়ে দিব। ব্যাক পার্টের মেজারমেন্ট শুধু 9 দিয়ে ভাগ দিয়ে 2 দিয়ে গুণ দিলেই চলে আসে, কারণ 9 দিয়ে ভাগ দেওয়ার পর যে মেজারমেন্টটা হয় তা এক গুণ মাইনাস নিয়ে আরেক গুণ প্লাস করলেই তো হয়ে যায়। যারা অনেকেই আছে কনফিউজ হন তারা দুইটাকে যোগ করে দেখতে পারেন, মেজারমেন্ট মিলে যাবে। নিয়ের ক্ষেত্রেও সেম, থাইয়ের ক্ষেত্রেও তাই করছি। 1 cm দূরে আমি একটি পয়েন্ট করলাম হিপ থেকে, থাই থেকেও 1 cm দূরে একটি পয়েন্ট করছি, হিপ থেকে 2 cm দূরে একটি পয়েন্ট করছি। এটা শুধু ড্রাফটিংয়ের জন্য দেখতে পারতেছেন কেন আমি 1 cm 2 cm দূরে করছি, এটা পরবর্তী ভিডিওতে দেখাবো। ভিডিওটা শর্ট করার জন্য আমি একটু তাড়াতাড়ি করছি। ড্রাফট করে ব্যাক পার্টে ড্রাফট করছি, 1 cm দূরে, 2 cm দূরে, সোজা, একদম নাক বরাবর সোজা। এখানে প্যারালাল, এখানে গ্রিন লাইন নিয়েও করতে পারেন।
শেষ, ব্যাক পার্টের ড্রাফটিং শেষ। এখন একটু কার পয়েন্ট দিয়ে দিব, এমনিতে কার পয়েন্ট দিচ্ছি। এখানে একটা প্রবলেম দেখতে পারতেছেন যে বারবার আমি কার পয়েন্ট দিচ্ছি কিন্তু কার পয়েন্ট হচ্ছে না, কারণ যেখানে কার পড়বো সেখানে টিপ লাগছে না। এর জন্য প্রথমে ওই দাগ বরাবর একটা টিপ দিয়ে ওইখানে আরেক টিপ দিলেই ওই পয়েন্টটা আসবে। যারা নতুন তাদের জন্য একটা ভিডিও বানাবো, আইকন কি, ওয়ার্ডে কি কাজ, এটা দেখানোর জন্য। টেস্ট করে আমি বের করে নিচ্ছি ব্যাক পার্টটা। কন্ট্রোল বি দিয়ে টেস্ট করতে হয়। এখানে দেখেন কিছু এক্সট্রা লেখা আছে, এটা ডিলিট করার জন্য আমি ব্যাক স্পেস বাটন টিপ দিয়ে বাড়তি অংশটা কেটে দিলাম। শিফট টি দিয়ে আমি ড্রাফটের অতিরিক্ত অংশটুকু কেটে নিচ্ছি। এই এক্সট্রাটা আমি ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিলাম। এই যে এখানেও কিছু আছে দেখেন, ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিচ্ছি। শিফট টি দিয়ে ড্রাফটের অতিরিক্ত অংশটুকু ডিলিট করে দিচ্ছি। ব্যাক পার্ট ড্রাফট হয়ে গেছে। এখন ফ্রন্ট পার্ট বের করে নিয়ে আসব। ফ্রন্ট পার্টও বের হয়ে আসলো। এরপর আগের মতোই অতিরিক্ত জিনিসগুলো ডিলিট করে দেব।